হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু তোমাদের দিদিভাই আজকে অসুস্থ, মানে ঠান্ডা লেগে গেছে, আবার জ্বর এসেছিলো, হাত পা কামড়াচ্ছিলো, মাথা যন্ত্রণা, সে কি বলবো, হাত পা ব্যথা, এত যন্ত্রণা হচ্ছে বলার মতো না। তো এই যে দেখো আমার বর এখন আমার বড় ছেলেকে ওই ওর ম্যাম না আজকে মানে পড়াতে আসবে না, তাই জন্য সকালে ওদের বাড়িতে দিয়ে আসতে বলেছে। তো আমার গুবলু সোনাও কিন্তু গেছে, সামনে আছে তাই দেখা যাচ্ছে না। তো ও ঘুম থেকে অনেকক্ষণ আগে আজকে উঠে পড়েছে, আজকে ছটা দশ বাজে, তার আগে অনেকক্ষণ আগে মানে ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছে। তাই ওর বাবা বললো তাহলে উঠে যখন পড়েছে তাহলে ওকে নিয়ে যায় গাড়ি করে, একটু আনন্দ পাবে। আর যেখানে পড়তে যাবে মানে ওর ম্যামের বাড়ি খুব বেশি দূর না, মানে আমাদের যে হাই রোড আছে না ওই রোডটা পার হয়েই আর কি। তো বাইকে তো খুব একটা বেশি সময় লাগবে না, হয়তো পাঁচ থেকে দশ মিনিট মতো লাগবে। ওই যে দেখো আমার গুবলু সোনা চলেও এসেছে আমার ঘর দোর ঝাড় দিতে না দিতেই। তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে, আবার একটু পরে আবার ঘুমিয়ে যাবে। এইবার আমার গুবলু সোনা দুষ্টুমি করবে আর আমাকে কাজ করতে দেবে না। ওর মুডের ওপর, এখন যদি ও মানে খেলা পেয়ে যায় খেলবে, আর যদি খেলা না পায় মনের মতো তাহলে খেলবে না, ওই দুষ্টুমি করবে আর কাঁদবে। তো যাই হোক, ঘরের মধ্যে বিছানায় শুয়ে দিয়েছি, এখন শুয়ে শুয়ে খেলা করছে। আর আমি এই যে দেখো বাসনগুলো ধুতে এলাম। অনেকবার মা মা করে কাঁদছিল, কিন্তু আমি আর যাইনি। তো দেখছি চুপটি করে এখন শুয়ে আছে, ঘুমিয়ে যাবে, কারণ অনেক ভোরে উঠেছে তো। আর একটু খাইয়ে দিয়েছি, ওই দুধ তো এখন দেয় না, ওই একটু বেলার দিকে দেয়, তাই ওই জল আর বিস্কিট খাইয়ে দিয়েছি। দুধ ওই ঘুম থেকে উঠবে, আমার কাজ হয়ে যাবে, তখন দুধ নিয়ে এসে ওকে খাওয়াবো। এখন ওই জল আর বিস্কিট খাইয়ে দিয়ে এলাম, আর বিছানাতেই আছে, শুয়ে আছে, ওই খেলা করতে করতে না ঘুমিয়ে যাবে। আর আমার ঠান্ডা লেগেছে কি করে বলো তো, ওই যে রাত্রেবেলা মাথা ধুয়েছি, তারপরে আবার ফ্রিজের বরফ বরফ জলগুলো খেয়েছি, মানে ফ্রিজে জল রাখি না, একদম ডিপের মধ্যে, ফ্রিজের ডিপারে একদম জল রেখে দিই, বরফ হয়ে যায়, সেই জলটা মিশিয়ে মিশিয়ে খেতাম আর কি। আর কালকে বিশেষ করে ফ্রিজের ডিপের জলটা একদম খেয়েছি, মানে এত গরম করছিল ওই ডিপের জল খেয়েছি, ভাবো তাহলে। দিয়ে গলায় খুব ব্যথা হয়েছে আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, নাক দিয়ে যে কাঁচা জল বেরোচ্ছে, আর মাথার যন্ত্রণায় মরে যাচ্ছিলাম কালকে রাত্রে, সে কি আর বলবো, এত হাত পা যন্ত্রণা ব্যথা করছে। তো ভাবছি একটু পরে ডাক্তারখানায় যেতে হবে। ডাক্তারখানায় যেতে ইচ্ছা করে না, ওষুধও খেতে ইচ্ছা করে না, নাক দিয়ে একটু ঝরে যাওয়া ভালো জানো। ওই ওষুধ খেলেই না, অ্যালোপ্যাথি ওষুধ খেলে কী হয় বলো তো, ঠান্ডাটা পুরো বসে যায়, মানে দিয়ে ওই সাইড এফেক্ট হয়, তার জন্য আমার ওই অ্যালোপ্যাথি ওষুধ খেতে ইচ্ছা করে না। কিন্তু মানুষ ওষুধ না খেয়ে কি আর বাঁচবে বলো? সব সময় মানুষকে ওষুধ কিছু হোক না হোক ওষুধ আগে খেতেই হবে। তো কালকে জ্বর এসেছিলো, কিন্তু আমি ওষুধ খাইনি, মানে হালকার মধ্যে এসেছিলো, গাটা ছ্যাঁকছ্যাক করছিলো, তো খুব বেশি জ্বর হলে পরে আমাকে যেতেই হতো। আর এসেছিলো রাত্রে, মানে সন্ধ্যের দিকে না, রাত্রের দিকটা শরীরটা খুব খারাপ করছিলো। আর এই সকালবেলাও কিন্তু মানে হাত পাটা ব্যথা যন্ত্রণা করছে, ইচ্ছেই করছে না কাজ করতে, ইচ্ছে করছে চুপচাপ শুয়ে পড়ি। হ্যাঁ, কাজ না করলে তো আর হবে না বলো, আমার সংসারের কাজ তো করতেই হবে।
তো যাই হোক, আমার গুবলু সোনা কিন্তু ঘুমিয়ে গেছে জানো, আমি একটু উঁকি মেরে দেখলাম ও ঘুমিয়ে গেছে, তাই আমার বেশ ভালোই হলো। তো ও ঘুমিয়ে গেছে বলে আমি সকালে জামা কাপড়গুলো কেচে ফেললাম। আর দেখো এখন বাজে সাড়ে ছটা, সাতটা হবে। তো কি রোদ দেখো, এই যে আমাদের বারান্দার সামনে এত রোদে চনচন করে, তাই জন্য ছাদে আর কাচতে যাইনি। ও ঘুমিয়ে গেছে তাও আমি যাইনি, কারণ প্রচুর রোদের তাপ, ওই রোদে গিয়ে কাচতে গেলে না মরে যাবো আমি। তো তার জন্য আমি বাথরুমেতেই কয়েকটা জামা কাপড় কেচে নিয়েছি। আর আমাদের না বাথরুমে কাচলে একটু মুশকিল হয়, কেন বলো তো, আমাদের বহুত পুরনো, মানে আমাদের যে কুয়োটা, বাথরুমের যে জলটা যায় ওই কুয়োটা না অনেক বছর পুরনো, তো ভর্তি হয়ে যাবে বলে ওই বাথরুমেতে কাচাকুচিটা আমি করিনি। কারণ তোমরা তো দেখেইছো আমি যখন ছাদে কাচাকুচি করি, আর ছাদের কাচাকুচির জলটা কোথায় যায় বলো তো, ওই যে আমাদের বাড়ির পিছনে পুকুরটা আছে না, ওই কাচাকুচির জলটা ওখানেই যায়। আর বেশি তো কাচাকুচি করি না, মাঝে সাঝে কাচাকুচি করা হয়।
ও শোনো, কই? ওঠো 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 ওঠো, উঠে পড়ো। বাবা খেতে হবে তো, এত ঘুম কই? আ বাবা, ও গুলু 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 গুলু, এ তুলে এটা দাঁত মাজবি না? মধু খাবি? মধু মধু খাবি? চলো দাঁত মাজবি না? ও দাদা আমি চলে গেলাম, আমি চলে গেলাম। উঠবি না তো? উঠবি না তো চলে যাবো। শোনো, ও শোনো, চলে যাই আমি, টাটা চলে যাই আমি, টাটা চলে যাই। আরে চলে গেলাম নিচে।
যে ছেলেকে একবার ডাকলে ঘুম থেকে উঠে পড়ে, সেই ছেলে আজকে হাজারবার ডেকেও ঘুম থেকে উঠছে না, কিছুতেই উঠছে না। এত ঘুমিয়ে গেছিলো, ঘুম কাতুরে ডেকে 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 উঠলো না বলে তখন আমি আবার সে কোলে কোলে নিয়ে গিয়ে মুখটা কোনো রকম ধুয়ে দিলাম, চোখে জলে ঝাপটা দিলাম, তখন আবার ঘুমটা ভাঙলো। আর দেরি হয়ে যাচ্ছে সকাল থেকে, সেই একটু জল আর বিস্কিট খেয়েছে, একটু খাবে দুধ খাবে। দেখো এই দেখো বিস্কিট খাওয়াচ্ছি তাও খাচ্ছে না, আসলে তখন খেয়েছে তো তাই জন্য খেতে চাইছে না। আর আমিও বেশি জোরজার করলাম না, খেতে পারছে না বলে আমি শুধু দুধটা খাইয়ে দিলাম ব্যাস। তারপরে আমিও চাটা খেলাম, আজকে চা মুড়ি খেলাম। আর বড় ছেলে তো পড়তে গেছে, ওই যে বললাম না ওর ম্যাম আজকে পড়াতে আসতে পারবে না, কারণ আমার আমাদের বাড়িতেই আসে পড়াতে, ওর ম্যাম ওই সন্ধ্যের দিকটায় পড়াতে আসে, আজকে আসতে পারবে না, তাই জন্য ওদের বাড়িতে দিয়ে আসতে বললো, কোনো অসুবিধা আছে তাই জন্য। তারপরে এই যে দেখো চাটা খেয়ে নিচে এলাম, কড়াই মাটি দিচ্ছি, উনুনে রান্না করবো না, উনুনে মা ভাত বসিয়েছে, আমি ওই যে গ্যাসে রান্নাটা করে নেব।
আর আজকে জানো তো রান্না বান্না তেমন কিছু নেই, মানে একটু শাক বা চচ্চড়ি না হলে ভালো লাগে। আর আমাদের বাড়িতে কত কি রান্না হয় বলো তো, দেখেছোই তো যে হাজারটা রান্না হয়। আজকে সেই রান্না মানে আজকে কিছুই নেই রান্না বান্নার। তো তার জন্য মা বলছে যে কি রান্না করবা, ডিমের ঝোলটা না খেতে খুব একটা কেউ পছন্দ করে না। এই যে দেখো ডিমটাই করবো আজকে, অবশিষ্ট ডিমটাই ছিল ফ্রিজে, ওই ডিমটাই আজকে ঝোল করবো আলু দিয়ে। তারপর মনে পড়লো যে আমাদের বাড়ির পিছনে তো কুমড়োর শাক আছে, মা আমাকে বললো শিগগিরই যাও কুমড়োর শাকগুলো কেটে নিয়ে আসো। এই যে দেখো পুঁই শাকও হয়েছে বাড়ির পিছনে, তো কুমড়োর শাকটা হলে পারে চচ্চড়ি দিয়ে কিছুটা ভাত খাওয়া যাবে, ভালো লাগবে। পুরো আমাদের ঘরের পিছনে আর কি এটা। দেখো কত সুন্দর কুমড়ো শাকগুলো হয়েছে, কি ভালো খেতে জানো এই কুমড়োর শাকগুলো, এত সুন্দর টেস্টি লাগে। তাই এই যে চলে এলাম কুমড়ো শাকগুলো তুলতে। মোটামুটি অনেকগুলো কিন্তু শাক খাওয়া হলো অনেকবার, ওখান থেকে কিন্তু এর আগেও আমি শাক তুলে এনে খেয়েছি। তো ওখানে না এমনি বীজ পড়েই হয়েছে, কেউ কিন্তু লাগায়নি জানো। আর আমি ভেবেছিলাম আজকে জানো যে কিছু যখন রান্না নেই আমাদের বাড়িতে ওই যে খারকুলে পাতা আছে না, ঘেটকুল পাতা বলি আমরা, ওই পাতাটা তুলে বাটা করব। কিন্তু মা ওই যে বললো ওই পাতা বাটা আবার বাবা খাবে না, মা খাবে না, শুধু আমি একা ছাড়া কেউ খায় না। তাই জন্য ভাবলাম তাহলে থাক, আমার জন্য আর একা করে লাভ নেই। তো মা যে বললো যে কুমড়ো শাকগুলো তুলে নিয়ে আসো গা, তাহলে সবাই খেতে পারবে। আর এই কুমড়ো শাক কিন্তু আমার বরমশাই খায় না, আমার বড় ছেলেও খাবে না, ওই যে আমরা সবাই খাবো। আর ওদের জন্য একটা আলু ভেজে দিতে হবে। ওই যে আমাদের কুচু কুচু আলু আছে না, গোল গোল করে ভাজবো, কালকে ভেজেছিলাম, আলুগুলো তো শেষ করতে হবে, আবার কদিন পর আলু আসবে, তখন আবার অসুবিধা আছে, আলু ঘরটা পরিষ্কার করতে হবে।
তাই জন্য ওই আলুগুলো শেষ করে ফেলতে হবে। কালকেও ভেজেছি আর আজকেও ওই যে ভেজে দেবো। আমরা তো এই শাক চচ্চড়ি খাবো, আর ওরা তো খাবে না, তার জন্য ওদের জন্যই ভেজে দেবো, মানে আমার বরের জন্য আর আমার বড় ছেলের জন্য। তো যাই হোক, ডিমটা না আমি আগে সিদ্ধ করতে দিয়েছিলাম, ওই যে প্রথমেই কড়াইয়ে মাটিতে দিলাম না, দিয়ে ডিমটা আগে সিদ্ধ করতে দিয়ে গেছিলাম। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আবার একটা ডিম দেখছি না ফেটে গেছে। তো জেঠু আবার ডিমের এই সিদ্ধ করে তরকারি থেকে না ওই বড়া করে তরকারি খেতে ভালোবাসে, তাই ভাবলাম ফেটে যখন গেছে তাহলে জেঠুর ডিমটা ভাজবো, ভেজে বড়া করে দিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এই যে দেখো ভাতটাও এদিকে হয়ে গেছে। আর সকালবেলা আজকে কি অবস্থা হয়েছিল জানো? সকালবেলা মানে আমার শাশুড়ি মা তখন ওদিকে চান করছিল আর আমি গুবলু সোনাকে খাওয়াচ্ছিলাম। তখন এই রান্নাঘরে একটা বড় পাড়া জল ঢোড়া সাপ না কি সাপ জানি না, আমি সাপের নাম বাপু জানি না, ওই কালো রঙের সাপ জানো, ওই সাপটা এসে রান্নাঘরে বসেছিল। সে কি অবস্থা, আমি তো দেখে হয়ে গেছে, মা বলে ভাতটা করতে পেরেছে, আমি হলে বসতেই পারতাম না, এত ভীতু আমি, আমার খুব ভয় লাগে সাপে। আর সাপে আবার কার না ভয় লাগে বলো তো, তাই জন্য ভয়ে আমি ফ্যানটা কোথায় ঝরালাম দেখেছো, ভয়ে ওই সামনের দিকে ফ্যানটা ঝরালাম, আমার খুব ভয় লাগে। আর দেখেছি না নিজে চোখে, তাই জন্য গা শিরশির করছে। আর সাপটা তো আমাদের রান্নাঘরের মধ্যে থেকে বার হয়নি, ঢুকেছে দেখেছি কিন্তু রান্নাঘর থেকে বেরোয়নি, তাই জন্য খুব ভয় করছিল। তো যাই হোক, তারপরে ভাতে ফ্যানটা ঝরিয়ে দিয়ে আমি এই যে রান্না করতে চলে এলাম। আর ওই যে বললাম না গোল গোল করে আলু ভাজবো, আলুটা ভাজলাম। আর কালকে সর্ষে বেটেছিলাম তো, ওই সর্ষে বাটা অনেকটা ছিল, তাই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে ওই যে ওই সর্ষে বাটা দিয়ে শাক চচ্চড়িটা বসিয়ে দিলাম। আগে আলু ভাজাটা করে নিয়েছি, তারপরে শাক চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে ছেলেটাকে খাওয়াতে এলাম। আর আমার বড্ড শরীর খারাপ করছে, মানে এতটাই জ্বর এসে গেছে সে কি বলবো, মানে ইচ্ছে করছে গিয়ে না বিছানায় ধূপ করে শুয়ে পড়ি, এত কষ্ট হচ্ছিলো। আর হাঁপ লাগছিল ভীষণ। আমার জ্বর টর হলে না শরীরে কেমন একটা দম লাগে, মানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়। মানে জ্বরটা কি বলতো, এদিকে জ্বর আছে গায়ে না বুঝতে পারছি না, মানে জ্বর জ্বর ভাব লাগছে। মাথা যন্ত্রণা করলে যেমন জ্বর আসলে মাথা যন্ত্রণা করে না, হাত পা যন্ত্রণা করে সেরকম হচ্ছে, কিন্তু খুব ঘামছি। জ্বর আসলে তো ঘাম হয় না, মনে হয় ভেতর ভেতর জ্বর আসছে, যা হোক হবে, খুব ঠান্ডা লেগেছে তো তার জন্য হয়তো। খুব শরীর খারাপ করছিলো, রান্না করতে আমার একটু ইচ্ছা করছে না, সে কি বলবো। তো কি করব, তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছি। এই যে ছোটো সোনাকে খাওয়ালাম, খাইয়ে দুটো বড়া ভাজলাম, মুখটা কেমন তেতো হয়ে আছে, তাই ভাবলাম একটু বড়ার টক করি। তো বড়া ভাজার পর একটু কড়াইয়ে তেল ছিল, ওই তেলটায় ডিমগুলো ভেজে নিলাম। তারপরে বড়ার টকটা তেঁতুল দিয়ে একটু মানে ঝোল ঝোল করে করলাম। তারপরে এই যে দেখো কয়েকটা আলু দিলাম, দিয়ে ডিমের ঝোলটা বসিয়ে দিলাম। আর ডিমের ঝোলের আলু তো কেউ খেতে চায় না, শুধুমাত্র আমি আমার জন্যই দিলাম। মানে আমি আলু ছাড়া ভাত খেতে পারি না জানো, আলু নেই শুধু। মা বলছিল ডিমটা শুধু রান্না করো ভালো লাগবে খেতে, কিন্তু আলু ছাড়া আমি নিজেই খেতে পারি না, তা কি করব। তারপর ডিমের ঝোলটা নামিয়ে দিয়ে এই যে জেঠুর ওই ডিমটা ভেজে নিচ্ছি, মানে ভুলেই গেছিলাম জানো, আগেই ভাজার দরকার ছিল। তো তরকারি হয়ে যাওয়ার পর আমার মনে পড়লো যে জেঠুর তো ডিমটা ভাজা হয়নি। তারপরে ভিজিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, অসুবিধা কিছু নেই। তো এতটা শরীর খারাপ করছিল সে কি বলবো। তারপর রান্নাঘর পরিষ্কার করলাম, এই যে মুছে টুছে দিয়েছি বারান্দাটা একদম।
দিয়ে কড়াই টড়াইগুলো মেজেছি, মেজে আর তাড়াতাড়ি হয়ে গেছে রান্না, যেহেতু খুব বেশি রান্না করিনি। দিয়ে যে দেখো শুয়ে পড়েছি, এত শরীর খারাপ করছিল কি বলবো।
এটা হামি দিয়ে দাও, ওখানে হামি দিয়ে দাও,
আমি দিতাম
এটা হামি দিয়ে দাও, এখানটা একটু হামি দিয়ে দাও, লাগলো তো, দাও না, না না দাও, দেবে না তো, দেবে না তো।
না না না।
আ মা গো, উফ।
অন্যদিন জানো তো চান করতে আমার এত গরম লাগে, মানে ঠান্ডা ঠান্ডা জল মিনিটা চালিয়ে দিয়ে ঠান্ডা ঠান্ডা জলে চান করি। আজকে মানে যে ট্যাঙ্কির জল কিরম গরম হয়ে থাকে, ওই গরম জলে চান করেছি, মানে ঠান্ডা জল গায়ে পড়তেই এত ঠান্ডা লাগছিল, গরম গরম জলে চান করলাম। কিন্তু এদিকে গরম লাগছে, কিন্তু জলটা গায়ে পড়ে বড্ড শীত লাগছিল। আর আমি এসেই আগে মানে রান্না টান্না করে এসে আগে কিন্তু শুয়ে পড়েছিলাম, ওই যে শরীর খারাপ করছিল। তারপরে ঘুম থেকে উঠে গুবলু সোনাকে খাওয়ালাম, খাইয়ে তারপরে চান করলাম। আর চান করেও শান্তি নেই, কেমন মানে আনচান আনচান করছে শরীরের ভেতর, হাত পা যন্ত্রণা করছে, মাথা তো একদম ঝিম ধরে আছে, মাথা প্রচুর যন্ত্রণা করছে। আর মানে হাঁটাচলা করতে পারছি না, মাথা ঘুরছে, আবার গাটা ঘোলাচ্ছে, কেমন বমি বমি পাচ্ছিল। আর আমার জানো তো খুব গ্যাস অম্বল হয়, তোমরা তোমাদের তো বলেইছি প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বল হয়। ওই সকালবেলা না আলু সিদ্ধ না শুধু ভালো লাগে না, দিয়ে পেঁয়াজ ভেজে খাচ্ছি কদিন থেকে, তার জন্যও হতে পারে জানো, পেঁয়াজ ভাজা খেলে আমার আবার গ্যাস অম্বল হয় প্রচণ্ড। তা আজকে আবার খেয়েছি সকালে, তারপরে আবার সকালবেলা চা খেয়েছি, দুধ চা, দুধ চা খেলে তো প্রচণ্ড গ্যাস হয়। গরমের জন্য কদিন চা খাচ্ছিলাম না, ওটাই ভালো ছিল। এখন আবার মানে আজকে আবার সকালে চা খেয়েছি, তার জন্য প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। আমার আবার গ্যাস হলে না উপরে ওঠে, মানে গ্যাস মাথায় ওঠে, তার জন্য হতে পারে। তারপর শরীরে এত কষ্ট হচ্ছে সে কি বলবো, ইচ্ছেই করছে না একটা কাজ করার, মনে হচ্ছে সারাক্ষণ শুয়েই থাকি, শরীর আর নড়ছে না যেন। আর ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি ঘুমোচ্ছে যখন ঘুমোক, আর আমি যে ভিডিও এডিট করবো সে ক্ষমতাও ছিল না, তাই ভাবলাম একটু ঘুমোই। ও ঘুমোচ্ছে, তার উঠে পড়লে আবার ঘুমোতে দেবে না। তারপর অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ভাত খাওয়ার ইচ্ছা নেই, তো এই যে দেখো ভাত নিয়ে বসেছি, খেতে ভালো লাগছে না, মুখ একদম তেতো হয়ে আছে। তো এই যে ভাত না খেলে তো শরীর আরও দুর্বল হয়ে যাবে, মাথা ফাথা ঘুরছে তাতে আবার। তো ভাত মুখে এতটাই বাজে লাগছে, কোনো তরকারি ভালো লাগছে না। কি ভাগ্যিস সেই ডাঁটা চচ্চড়িটা করেছিলাম তাই। আর ডিমের ঝোল তো খেতে ইচ্ছা করছে না, সে লেবু দিয়ে দিয়ে লেবু দিয়ে দিয়ে ভাতগুলোকে টক করে করে খেলাম। মানে কোনো সময় না খুব বেশি লেবু নিয়ে আমি ভাতে খেতে পারি না, আবার আজকে আমার আমার শুধু মনে হচ্ছে লেবু দিয়ে ভাত খাই, সে লেবু টিপে টিপে ভাত খেলাম, এত ভালো লাগলো। টক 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 খেতে ইচ্ছা করছিলাম, তাতে আবার টক করেছি, টক দিয়ে বেশ ভালোই খেলাম ভাত কটা। তারপরে এই যে দেখো ছেলেটার জন্য সুজি বানালাম, কারণ ভাত খেতে পারছে না, আবার অনেকক্ষণ খেয়েছে ভাত, তাই জন্য ঘুম থেকে উঠে কাঁদবে খিদের জ্বালায়, তাই ওর জন্য সুজিটা আগে বসিয়ে দিলাম। আমি তারপরে আর ঘুমাইনি জানো, ভাত খেয়ে ওই সুজিটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর চলো তোমাদের কমেন্ট নিয়ে নিই ভিডিওতে।
Majida comment করার জন্য thank you. Papiya Banerjee comment করার জন্য thank you so much. Rina Banerjee comment করার জন্য thank you so much. আর মঙ্গলা দত্ত বাংলাদেশ থেকে মিম কমেন্ট করার জন্য thank you so much. R Sharmistha Ghosh comment করার জন্য thank you thank you so much. আর তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমরা যারা ইউটিউব চ্যানেল খুলেছো নতুন নতুন, কিন্তু ভিউ হচ্ছে না, কিভাবে ভিডিও আপলোড করবে বুঝতে পারছো না, তো তোমাদের আমি হেল্প করতে চাই। তো তোমরাই আমাকে বলো যে আমি ভিডিওতে কি বলে দেবো আমার ব্লগ ভিডিওতে, নাকি আমি একটা ভিডিও কিভাবে আপলোড করতে হয়, কিভাবে এডিটিং করতে হয়, সে একটা ভিডিওর একটা টিউটোরিয়াল দিয়ে দেবো। কারণ তোমরা জানো এই ভিডিওর মধ্যে যদি বলে দিই তাহলে বুঝতে পারবে না, আর কিভাবে এডিট করতে হয় সেটা আমি ভালো করে বোঝাতেও পারবো না, অপশানগুলো কোথায় কোথায় দিতে হয়, কোথায় কোন অপশানে গেলে কি কি খুঁজে পাবে না পাবে। তোমরা যদি বলো তাহলে আমি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতে পারি, পুরো একদম স্ক্রিন রেকর্ডিং করে। তো সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো যাই হোক, তারপর সন্ধেবেলা আমার বড় ছেলেকে বললাম সন্ধেটা দিয়ে দিয়ে, আমার খুব শরীর খারাপ করছিল, ও সন্ধেটা দিয়ে দিয়েছে। আর এই যে দেখো, তারপরে ওকে দুটো মুড়ি দিলাম, চা খেলো, চায়ের সাথে যে ছোলা মানে ভিজানো ছোলা দিয়ে মুড়ি খেলো। তারপরে এই যে আমি আলু ভাজবো আজকে রাত্রে, পান্তা ভাত আছে, আমি কিন্তু পান্তা ভাত খাবো না, কারণ খুব শরীর খারাপ করছে তার জন্য, আর গলা ব্যথা করছে, যদি পান্তা ভাত খাই তাহলে একদম মানে মরে যাব। আর প্রেশার কুকারে গুবলু সোনার ভাত বসিয়েছি, আর কপাল দেখো প্রেশার কুকারের সিটিটা আমি ধুয়ে রেখেছি, আর খুঁজেই পাচ্ছি না কোথায় যে রাখলাম, মানে এত খুঁজছি খুঁজে আর পাচ্ছি না দরকার সময়, মানে পরে হয়তো পাবো কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। তো দেখো প্রেশার কুকারে ভাতটা মানে সিটি ছাড়াই আলগাই করতে হলো, আর কত দেরি হচ্ছে, সে এমনি অল্প চাল দু চারটে ছেলেটার জন্য শুধুমাত্র। আর সকালবেলায় যেখান থেকে দুধ নিই, মানে আমার কাকা শ্বশুরের বাড়ি থেকে তো দুধ নেই, তো আজকে দুধ হয়তো কম ছিল তাই এক পোয়া দুধ দিয়েছিল, আর এক পোয়া যে রাত্রেবেলা দিয়ে গেল। তো আমি এখন ওই দুধটা ফুটিয়ে রাখলাম। রাত্রে ভাবছি আমি একটু দুধ খাবো, কারণ প্রচণ্ড গলা ব্যথা তো, আর একটু ঠান্ডা লাগলে দুধ খাওয়া ভালো, তো তার জন্য ফুটিয়ে রাখলাম। আর আমি আমার জন্য এই যে পরোটা ভাজছি, কটা পরোটা খেতে ইচ্ছা করছে না, অন্যদিন আবার খেতে ইচ্ছা করে। আর আমার গুবলু সোনা দেখো, মানে আটা মাখলেই হলো, একটুখানি আটা নেবে দিয়ে ওই যে রোল করবে, রোল করে দাদাকে ভয় দেখাবে, ওর বাবাকে ভয় দেখাবে, টিকটিকি টিকটিকি উজু উজু করে ভয় দেখাবে। তো এখন ওটা নিয়ে খেলা করছে। আর আমি এই যে পরোটাগুলো ভেজে নিলাম, আর আলু ভাজা মাকে নিচে দিয়ে আসলাম, দিয়ে যে ছোটো সোনাকে ভাত খাইয়ে দিলাম। আর অনেক দেরি হলো ভাতটা হতে, কারণ অল্প চাল, প্রেশার কুকারে সিটিটা তো খুঁজেই পেলাম না। তারপরে ভাতটাকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে যে আমি খেতে বসেছি। ওই যে পরোটা আলু ভাজা, পরোটার সাথে আলু চচ্চড়ি ভালো লাগে, একটু ঝোল ঝোল হলে ভালো লাগে। আমার বড় ছেলেও পান্তা ভাত খেতে ভালোবাসে, পরোটা তো খেতেই চায় না। তো আমি কি করে যে মানে কষ্ট করে খেলাম সে আর কি বলবো। শুকনো শুকনো পরোটা দিয়ে আলু ভাজা আমি মোটেই খেতে পারি না। আর আজকের ভিডিও এই অবধি। চলো ভালো লাগলে একটা like করে দিও, আর অবশ্য অবশ্য করে একটা কমেন্ট কিন্তু করে দিও তোমাদের দিদিভাইকে। চলো ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night night.